নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা এই গ্রীষ্মকালে যে সমস্ত বাগানে আমাদের ফুল গাছগুলি আছে তার মধ্যে অন্যতম হলো জবা। তবে জবা ছাড়াও এখন বেলি, জুঁই এই ধরনের গাছ তো আমরা ছাদের মধ্যে করে থাকছি। তো বেলি জুঁইয়ের থেকেও জবা গাছের বিশেষ একটা সমস্যা কিন্তু এই সময়ে আসে। পাতা সবুজ থেকে হালকা হালকা হলুদ হতে হতে ঘন ডিপ হলুদ হয়ে যায় এবং কুঁড়ি যদি আসে অনেকেরই কুঁড়ি ঝরতে শুরু করে। সেই সময় এই সব সমস্যা যাতে না হয়, আমরা গাছে এই সময় কী রকম খাবার দেবো, কী পরিচর্যা করব, সেই রকম ভিডিও নিয়ে তোমাদের কাছে আজকে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা আজকে তোমাদের যদি উপকারে লাগে আজকের ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখো বন্ধুরা। আমি এই জবা গাছে এখন প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি, তার জন্য ঘুরিয়ে ফিরিয়ে কিছু খাবার, ঘরোয়া যে সমস্ত খাবার আমরা বাড়িতেই পেয়ে যাই সেই সমস্ত খাবারই এখন গরমে আমি গাছকে দিয়ে থাকি। তা তাদের সেই সব খাবার ঘুরিয়ে ফিরিয়ে তোমাদেরকে দেখাই আমি। আমি যেহেতু আমার গাছে সেগুলো দিচ্ছি, কারণ এই সময় সরিষার খোল একদমই ব্যবহার করি না, কারণ সরিষার খোলের মধ্যে যেটা হিটটা বেশি থাকে এবং গাছের উত্তাপটা যদি আরও বেশি হয়ে যায় গরমের সাথে গরম, ওই জন্য গাছের ক্ষতি হয়। ওই জন্য একদমই সরিষার খোলটা আমি ব্যবহার করি না বন্ধুরা। কিন্তু গরমে বাড়িতে যে সমস্ত খাবার আমি তৈরি করি, গাছকে দিই সম্পূর্ণ জৈবভাবে, সেই ভিডিওই তোমাদের কাছে আজকে আনি বন্ধুরা। তো আমার ভিডিওটা তোমাদের যদি উপকারে লাগে তোমরা ঝটপট দেখতে থাকো। হ্যাঁ, মাটি তো অবশ্যই খুঁড়ে দিতে হবে, কারণ জল তাড়াতাড়ি নিতেও পারে, ধরেও রাখতে পারে। তাহলে ওপরটা যদি তোমরা মাটি না উস্কিয়ে দাও তাহলে কিন্তু সমস্যা হয় গ্রীষ্মকালে বেশি করে। আর এ সময় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকে, বৃষ্টি হয়ে গেলে তো আরও উপরের মাটি শক্ত হয়ে যাবে। ওই জন্য উপরের মাটি নরম করার জন্য তোমাদের সপ্তাহে একদিন অবশ্যই উস্কিয়ে দিতে হবে, এটা নিয়ম। আর তারপর বলবো যে হ্যাঁ, রোদ্দুর, সকালের রোদ্দুর তো আছেই গাছের জন্য ভালো, তবে খুব চড়া রোদ্দুর এখনও গাছ কিন্তু সেইভাবে এসে পড়েনি। যদি সেই সময় হয় আসে তখন বেলার দিকে রোদ্দুরটা একটু অ্যাভয়েড করা গাছের জন্য ভালো আমি বলবো। তাহলে তোমাদেরকে এমন এক খাবার দেখাবো, দেখো এই খাবারটা আমি খুবই উপকার পেয়েছি বন্ধুরা, তোমাদেরকেও সেই খাবারটা আমি দেখিয়ে দেবো। সেটা কি দেখো বন্ধুরা, এটা কলার খোসা, পুরো কলার খোসাকে শুকনো করে নিয়েছি। আর এটা ইউজ না করা চা পাতা। এই ইউজ না করা চা পাতাকে তোমরা রাত্রে লিকার বার করে নিতে পারো। এইভাবে লিকার বার করে নিয়ে ঠান্ডা হলে তার মধ্যে তোমাদের এই কলার খোসা দিয়ে ভিজিয়ে রাখতে হবে।
আর যদি দেখো কলার খোসা ভিজিয়ে রেখেছো, এটা একদিনেই তৈরি হয়ে যাচ্ছে, কারণ এখন তো গরম কাল, এই সময় খুব তাড়াতাড়ি খাবার তৈরি হয়ে যাচ্ছে। আর যদি না পারো তো দেখো কলার খোসা আলাদা ভিজিয়ে রাখবে। দেখো এক রাতের মধ্যেই কিন্তু জলের কালার, কলার খোসা শুধু যে ভিজিয়ে রেখেছি সেটা জলের চেঞ্জ হয়ে গেছে কালারটা, তাহলে তুমি বুঝে যাবে। তার সাথে কি দেবে বন্ধুরা? তার সাথে দেবে এই যে ভিনিগার। যে কোনো বাড়িতে যে কোনো কোম্পানির ভিনিগার কিন্তু আমরা বাড়িতে খাবারের জন্য ব্যবহার করে থাকি খাবারে। তো সেই ভিনিগার তোমরা সপ্তাহে একদিন এই কলার খোসা চায়ের সাথে এক ছিপি, যে ছিপি করে তোমরা ভিনিগার যে শিশিতে থাকছে সেই ছিপিটার এক ছিপি ভিনিগার তোমরা ওই জলে দাও বন্ধুরা। তারপরে ম্যাজিকটা তোমরা দেখতে পাবে, কারণ তোমাদের এই মাটিতে কীটপতঙ্গ হতে দেবে না এবং গাছের পাতা এত ঘন সবুজ হবে আর ফুলের কুড়িতে ভরে যাবে। মাটিকে তোমাদের আরও অ্যালকালাইন করবে এই সবগুলির জন্য, কারণ অ্যাসিডিক করবে এই জন্য বলছি যে জবা গাছের মাটি কিন্তু অ্যাসিডিক মাটি পছন্দ করে, তো ভিনিগারের জন্য এটা করবে। আবার চায়ের পাতা আছে যেটা নাইট্রোজেনে পরিপূর্ণ। তোমার এই যে ভিনিগার তোমরা আমি দেখাচ্ছি, সে যে কোনো কোম্পানির হোক, যেখানে পাওয়া যায়, যে ওষুধের দোকানে নয়, ওটা তোমরা গ্রসারির দোকানেই পেয়ে যাবে। তো সেই দোকান থেকে তোমরা নিয়ে আসবে। সপ্তাহে একদিন করে অবশ্যই তোমরা দাও, যেমন মাটিটা ভালো রাখবে, তোমাদের গাছকেও ভালো রাখবে। আবার কি গাছে তোমরা স্প্রে করতে পারো, এক লিটার জলে ওই এক ছিপি দেবে, গাছের পাতা ঘন সবুজ হবে। আর এই সময় যে সমস্ত পোকা হচ্ছে, মাকড়, মিলিবাগ, সেগুলোও আটকাবে। তোমাদের এতটা উপকারী এই জন্যই তোমাদেরকে জানালাম যে আমি এটা দিয়ে খুব উপকার পেয়েছি। ওই রাতের মধ্যে ভিজিয়ে রাখবে, যদি তখন রাতের মধ্যেও ওই ভিজানো জিনিসে তোমরা দিয়ে দাও, সব তিনটে জিনিসই একসাথে মিশ্রণ করো, তাতেও তোমরা ফল পাবে। আবার যদি আলাদা করে সকালবেলা দাও তাতেও হবে। তবে হ্যাঁ, কলার খোসা চায়ের পাতাটা কিন্তু তোমাদেরকে আগে মিশিয়েই রেখে দিতে হবে রাত্রির থেকে। আর যদি তোমরা চা পাতাটা আর কলার খোসাটা মিক্সিতে গুঁড়ো করে নাও, তারপর জলে ভিজিয়ে তারপর ভিনিগার দাও, তাতেও হবে বন্ধুরা, যে কোনোভাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও কিন্তু তোমাদের কিন্তু খুব উপকার লাগবে, তোমরা অবশ্যই গাছে এটা ব্যবহার করে দেখো। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা।